দেখতে একদম কিউট কিউট। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি দুই দিন এসে কোনো ভিডিও টিডিও করছি না। ওই দিন লাস্ট ভিডিও করছিলাম যেদিন আমার দিদি আর দাদা ভাই আইছিল বাড়িতে। তো ওই দিনের পরে দুই দিন কোনো ভিডিও টিডিও করতে পারছি না। তো আজকে একটু অবসর আছে বিকাল টাইমে, এখন প্রায় 3টা বাজে, তখন একটু অবসর আছি। তখন মা বাবা পুকুর পাড়ে একটু কাজ করতে আছে, তো আমি এখন বাড়িতে কইছিলাম যে আমি ডেইলি ব্লগ বানাবো, কিন্তু ডেইলি ব্লগ বানাতে পারতেছি না। তো আজকে আবার একটু ব্লগ করলাম। তো আজকে ব্লগটা আমার বাড়ির মধ্যে যা কিছু আছে এই সব নিয়েই করুম। আজকে অন্যখানে যাইতাম না, তো আজকে আমার বাড়ির মধ্যে যা কিছু আছে আমার বাড়িটা পুরোটারে তোমরা দেখামু। বাড়ি ঘরের ভিতরে আমরা বাড়ির পুরোটাতে কি আছে সবকিছু দেখামু। তো পুরোটা ভিডিও তোমরা দেখতে থাকো। তো যাত্রাটা আমরা যে ঘরে থাকি ওই ঘর থেকে শুরু করি। তো এটা হইলো আমরা দুই রুমের ঘর, আর এখানে তো আমরা ঠাকুর ঘর, তোমরা জানো এটা হলো আমাদের ঠাকুর ঘর। তো এটা আমরা দুই রুমের ঘর। তো এই ঘরে মা বাবা থাকে। ধরো লাইটটা একটু জ্বালাইলি, কারেন্ট নাই, ব্যাটারি লাইটটা জ্বালাইলই। তো এই ঘরে থাকে মা বাবা আর আমি এখানে। এখন তো পড়াশোনা একটু কম হয়, কলেজের পড়াশোনা। আর এই যে স্ট্যান্ডটা দেখতে আসো, এটা আমি কিছুদিন আগে আনছিলাম 750 টাকা দিয়ে ফ্লিপকার্ট থেকে। তো কম প্রাইসের মধ্যে স্ট্যান্ডটা অনেকটাই ভালো। আর এই ঘরে থাকি আমি, এই খাটে শুয়ে আমি। আর আমরা ফ্রিজটা গত এক বছরে আনা হয়েছে, এক বছর এসে ফ্রিজটা আনা হয়েছে। আর ওই খাটটাতে এখন কেউ ঘুমায় না, কোনো অতীত টতীত আইলে বা এরকম কেউ আইলে, কেউ বেড়াতে আইলে তখন খাটটা পরিষ্কার করে দেওয়া হয়। তো এখন খাটটা এমনি ভালোই, তো এখানে কেউ ঘুমানো হয় না দেখে খাটটা এরকম দেখা যাইতেছে। আর তো এখন বাইরে আর এই এনো সিটটি ঘরে নিয়নের বাকি আছে, যেগুলো রাবারের সিট, এগুলো হলো রাবারের সিট, দেখতে আছে রোদ্রে শুকাইতে দিছি। তো বাড়ির উপর দিয়ে রাবার গাছের লেগা তোমার রৌদ্র একটু কম লাগে, তাই এই কারণে ওই এখন তো বৃষ্টি, তো বৃষ্টির কারণে আমাদের বাড়ির পেছনে একটা ক্ষেত আছে, ওইখানে রোদে দিতে একটু অসুবিধা হয়, নিচ ক্ষেতের মধ্যে ব্যাগ, তাই জন্য তো শীতটা একটু শীত যখন পড়বো, ক্ষেতটা যখন একটু শুকাইবো, এখানে ফালাবো, এরকম বাঁশ বাইন্দা এগুলোকে রোদে দেবো। তো এখন অল্প অল্প করে উঠানের মধ্যে রোদে দেই, রৌদ্র কম লাগে তো উঠানের মধ্যে রোদে দিই। তো তোমরা একটু দাঁড়াও, আমি শীতগুলিকে সবটি ঘরে নিতে আসি, ঘরে নেওয়ার পরে আবার বাকিটা দেখাইতেছি।
তো আমি চিটির ঘরে নিয়ে আবার আইলাম। তো এখন চলো রান্নাঘরে যাই, তো রান্নাঘরটা তোমাদেরকে দেখাই। কারেন্ট নাই এই কারণে ও নাই। আর এই লাইটটা ব্যাটারির লাইট, এটা কারেন্ট গেলে জ্বলে 3 ঘন্টা 3.5 ঘন্টার মতো জ্বলতে পারে। তো এই লাইটটা আমি আনছি যে এমন হয় 1.5 বছর কি 2 বছর হইব। গ্রামাঞ্চল তো এই কারণে কারেন্ট অনেক সময় থাকে না বৃষ্টি হইলে, তো এই কারণে আমি লাইটটা আনছি, যা একটু সাহায্য পাওয়া যায় তো এই কারণে আনছি। তো এটা হলো আমরা রান্নাঘর। তো এখানে হলো গ্যাসের সিলিন্ডার, এখানে মা রান্না করলে রান্না করে। আর এটা তো আমরা মিসকেট। আর এখানে আমরা খাওয়ার জন্য টেবিলটা। আর এই ঘরটা যে দেখতে পাইতেছো, দাঁড়াও এটা সামনে দিয়ে গিয়ে দেখামো। আর এই ঘরটা আমরা যখন এই বড় ঘরটা রেডি হইতাছিল, এই ঘরটা নতুন ঘরটা বানানোর আগে আমরা যে জায়গাতে আসছিলাম আমার ঠাম্মার বাড়ির ওই জায়গাতে, তো এখানে আমরা মাটির ঘর আছিল। তো ওইখানে বাবার অনেক শখ আছিল এরকম ইটের ঘর তোলার জন্য। তো আমরা তখন এই ঘরটাতে থাকছিলাম প্রায় 1.5 বছর 2 বছরের মতো আমরা এই ঘরটাতে থাকছিলাম। তো আমরা এই জায়গাতে আইছি প্রায় 14 বছর হয়েছে, এখানে আইসি আমরা 14 বছর হয়েছে। তো প্রথমে এসে আমরা 1.5 বছর এটাতে আসছিলাম। তো 1.5 বছর আমরা এই ঘরটা কমপ্লিট হয়েছে, তারপর আমরা ওই ঘরে গেছি। তো এখনো আবার একটা ঘরে তো হয় না, তো এখন নতুন একটা ঘর তোলার বিষয় আছে। তো এই কারণে এই বাড়ির মধ্যে যে ইটগুলো দেখতেছো, তো এই কারণে আনছে। আমরা সরকারিভাবে একটা ঘর পাইতে পারি, সরকারি নাম আইছে একটা ঘর পাওয়ার। তো সরকার তো আর পুরো ঘর তোলার টাকা দেয় না, তো এই কারণে বাবা ইটগুলো আনছে, সরকারি ঘরটা দিলে তো ঘর ধরবো। তো এখন আইনা সরকারি ঘরের কোনো নাম নাই, তো ইটগুলা সব বৃষ্টির জলে ছাত্তা পড়তেছে। আর এইরকম একটা জিনিস দেখাইতেছি দাঁড়াও, তো নতুন নতুন ইটগুলির মধ্যে যদি এরকম পড়ে তো ইটগুলো তো প্লাস্টার টাস্টার বইতো না, তো অনেক অসুবিধা হবে, এগুলোকে আবার পরিষ্কার করতে হবে। তো এই কারণে এখন আবার অসুবিধা হইতেছে, উপর দিয়ে কাগজ দেওয়া রাখছে যাতে বৃষ্টির জল না পড়ে। তাও কিছু কিছু সাইডে দেওয়া হইতেছে, তো ওইগুলোর মধ্যে হইতেছে দেখো। তো এই ঘরটাতে আমরা এখন আপাতত থাকি না, এই ঘরটাতে রাবারের সিট রাখি। ওই দেখো এই ঘরটা রাবারের সিট শুকানোর জন্য রাখি। আর এখানে একটা খাট আছে, আপাতত যদি বেশি অতিথি টতিথি আয়ে বা কেউ বেড়াইতে আয়ে, বেশি মানুষ হইলে তো ওইটার কাজ লাগে, আর নাইলে এরকম কোনো কাজ টাজ লাগে না এটার। আর এদিকে আমরা সাইকেলটা রাখা আছে, তো এটার কাজ আজকে নাই, তো আজকের কাজটা কালকে করুম, আজকে কোনো কাজ নাই এটার। তো এখন আইসি রান্নাঘরে। তো এখানে আমরা মাটির চুলা আছে, তো এখানেও ফাঁকে ফুঁকে রান্না করা হয়। অনেক সময় বৃষ্টির কারণে যদি বৃষ্টি পড়ে, কারণ এই জায়গাটা এতটা ভালো না, বৃষ্টি হলে অনেকটাই ভিজে যায়। তো ভিজে গেলে মা ঘরে রান্না করে গ্যাসের মধ্যে। আর এখানে একটা সিনটেক্স আছে আমরা, আর এখানে কল, আর ঘরের মধ্যে মেশিন, কলের সাথে মেশিনটা ফিট করা, আর পাইপটার মাথাটা বাইরের দিকে দিছে। তো এদিকে হলো আমাদের বাথরুম, টয়লেট। দাঁড়াও আরো অনেক কিছু দেখাইতেছি। আমরা যে ঘরটা নতুন ঘরটা তোলা হইব, তো এই ঘরটা আমরা বাইঙ্গা, তো এখানে আমরা নতুন ঘরটা তোলা হইব। আর এই ঘরটা যে দেখতেছো, এই ঘরটারে আমরা বাড়ির ওই পাশে নেওয়া হইব। তো ওইখানে রাবারের জন্য ঘর তোলা হইব। এই ঘরটারে এখন বাইঙ্গা ওইখানে নেওয়া হইব। আর নতুন ঘরটা এই সাইডে তোলা হইব, কারণ এই সাইডে প্রথম 2 বছর যখন আমরা নতুন আইছি, প্রথম 2 বছর প্রচন্ড মাটি ভাঙ্গা পড়ছে। এই দেখো মাটি ভাঙ্গা পড়া এর অবস্থা। উপরে তো রাবার গাছ, এগুলো সব রাবার গাছ। একবার এরকম হয়েছে, দিন রাত 2 দিন রাতে লাগাতার বৃষ্টি। এর মধ্যে আমরা পেছনে একটা দরজা আছে, এই যে দরজাটা দেখতেছো পেছনে দরজা আছে। আর এই দরজার নিচে দিয়া জল ঢুকা ঘরের মধ্যে হাঁটু অব্দি জল আসিল, প্রচন্ড ভয় লাগছিল তখন। ওই দিনটার কথা মনে পড়লে অনেক ডর লাগে, অনেক ভয় লাগে। তো এখন আপাতত 4-5 বছর লাতে কোনো মাটি টাটি ভেঙে পড়ে না, তো এই কারণে আমরা ঘরটা ওই সাইডে তোলা হইতেছে। আর এদিকে আমরা একটা মোরগ আর হাঁস মোরগ রাখার একটা ঘর আছে, ওইটা ওইদিকে আসিল। তো ওইদিকে গাড়ি আসার লেগে ইটগুলা বাড়িতে একদম বড় ওয়ান টন দিয়ে আনছে, তো এই কারণে ওই জায়গার থেকে এটা এখানে আনছি। আর এখানে আনার কারণ এটাই, এটা ঘরের সামনে না, এটা একটু দূরে নেওয়া হইব নতুন ঘর তোলার পরে। তো এটাও প্রচন্ড নষ্ট হয়ে গেছে গা, এটারও ঠিক করা হইব। আর ওইদিকে যে ঘরটা দেখতেছো, এটা আমরা গরু ঘর ছিল, তো এখন তো গরু নাই, আবার গরু আনা হইব গরু পালন লেগা, যেটা আমরা গোমাতাও কই। আর ওইখানে দেখো আমরা একটা নারকেল গাছ আছে, তো এই নারকেল গাছটা নারকেল খাওয়ার জন্যই লাগিয়ে নিয়েছিল, কিন্তু এখন এটা উঠানের মাঝখানে হয়ে যাবো। এখানে যদি ঘর তোলা হয় তো এটাকে অবশ্য কাটা পড়বো, গ্যারান্টি নাই, কাটা নাও পড়তে পারে, এক সাইডে হইলে রাইখা দেবো, কাটতাম না। আর এখানে তো আমরা বাড়িতে অনেক ফুল গাছ আছে। আর এটা হইলো আমরা বাড়ির গেটের রাস্তা। গেটটাও অনেক বছর আগে করা হয়েছে, প্রথম নতুন যখন করা হয়েছিল, তারপরে এর মধ্যে আর কোনো কাজ টাজ করাইছে না, তো এই কারণে এটা এরকম। কাজ টাজ করালে অনেক কিছু হইতো, তো আস্তে আস্তে সবকিছু কাজ করব। আরেকটা জিনিস তোমরা দেখাইতেছি, দাঁড়াও। তো এই দেখো, এটা হইলো আমরা একটা চীনা হাঁস, অনেক বড় হয়েছে। এটা শরীরের কালারটা একদম বাজে দেখা যাইতেছে, এটা স্নান টান করে না, এই কারণে পুকুরে তো যাওয়াই না, পুকুরে গেলে অবশ্যই এরকম কালার হইতো না। আর এটা একটু রোগে ধরছে, তো রোগের কারণে এটা এরকম। আর আজকে আরেকটা জিনিস দেখাইতেছি, 2 দিন হইছে এগুলা হইছে। এই মোরগটারে 12টা ডিম দেয়া বয়াইছিলাম উমে, আর এখন 6টা ডিম দেয়া এই 6টা হাঁসের বাচ্চা ফুটছে। দেখতে একদম কিউট কিউট।
আমার দিকটা দেখো কেমনে বাগে। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাইবা। তো আমি আগেও কইছি এখনো কই দেও ভাই, আমরা তত বড় লোকও না আবার এত গরিবও না, মিডল ক্লাস ফ্যামিলি যেটাকে বলে, যে কিছু কোনো রকমে দিন চলে, তো এরকমই আমরা তত বড় লোক না তত গরিবও না। যাদের বেশি টাকা আছে হয়তো ঘরে থাকার জায়গা আছে কিন্তু শান্তি নাই, কিন্তু আমাদের পরিবার অনেকটা শান্তি আছে। আর আমরা মিডল ক্লাস পরিবার থেকে আইছি, তো আমরা মিডল ক্লাস পরিবারের এরকম আর কি নিজের কাজ করে নিজে খাইতে পারি। যেমন রাবার গাছ আছে, রাবার গাছের কাজ আমি যদি নিজে করি তো নিজে করে খাইতে পারি, পরের কাজ করতে লাগে না। তো এটাকেই অবশ্য মিডল ক্লাস ফ্যামিলি বলে। মিডল ক্লাস ফ্যামিলি আমি যতটুকু জানি মিডল ক্লাস ফ্যামিলি এটাই যে অন্যের কাজ করতে লাগে না, নিজের কাজ করেই নিজের জীবনযাপন চলে এইরকম। তো আমরা ভাই মিডল ক্লাস পরিবারেরই। আর তোমরা অবশ্যই আমাকে সাপোর্ট করবা, সাপোর্ট করলে জীবনে আর একটু উঁচুতে দাঁড়াতে পারি কিনা তা অবশ্যই চেষ্টা করবো। আর আমি আমার ভিডিওগুলো আরো ভালো করার চেষ্টা করব, তো তোমরা অবশ্যই আমার সাপোর্ট করবা। তো আজকের জন্য এটুকুই, সবাইকে ধন্যবাদ পুরোটা ভিডিও দেখার জন্য। আর তোমরা অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করবা, তোমরা বন্ধুদের কাছে শেয়ার করলে আমার ভিডিও সবাই দেখতে পারবে। তো আজকের জন্য এটুকুই, ঠিক আছে, আবার দেখা হবে পরের ভিডিওতে।